আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব কারারি ভিন্ডি। ভিন্ডিগুলো আমি হচ্ছে ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে কাটে নিছি। কাটে নিয়ে প্যানের উপর দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, হলুদ, শুকনো মরিচ বাটা। আজকে আমি হচ্ছে সর্ষে বাটা দিয়ে রান্না করব। আদা রসুন বাটা তেল দিয়ে মাখে হাত দিয়ে মাখে নেব। মাখে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে বসিয়ে দেব। মাখা মাখা রাখবো, এটা মাখা মাখা রাখলেই ভালো লাগে। ভিন্ডি আমার হয়ে আসছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিন্ডি আমার হয়ে আসছে। হয়ে আসলে চার তিন চারটা কাঁচামরিচ আমি দিয়ে দিব। পানি শুকিয়ে গেলে নামায় নিতে হবে। কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি, বেশি দিনই চারটা দিয়েছি। ভিন্ডিগুলো হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে।